আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে কদরের রাত্রির পাঁচটি গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক শেয়ার করবেন। কদরের রাত্রের পাঁচটি আমলের প্রথম নাম্বার আমল হচ্ছে সদকা করা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, সদকা মানুষের উপর থেকে বিপদ মুসিবতকে দূর করে। তাই প্রত্যেকের নিজ নিজ সামর্থ্য অনুযায়ী আমরা সদকা করার চেষ্টা করব। দেওয়ার মতো কাউকে না পেলে নিজের টাকা থেকে ভিন্ন করে রাখব। দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে নফল নামাজ পড়া। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যেই ব্যক্তি কদরের রাতে ঈমানের সাথে সাওয়াবের নিয়তে দণ্ডায়মান থাকে, অর্থাৎ নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তার সকল গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার আমল হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়া। আপনি যে দুরূদটা ভালো পারেন সেই দুরূদটাই পড়বেন। যেমন সংক্ষিপ্তে এই দুরূদটাও পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কমপক্ষে দশবার পড়া। অথবা নামাজে আমরা যে দুরূদটা পড়ি, দুরূদ ইব্রাহিম, যেটা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ, এই দুরূদটাও পড়তে পারেন, রসুলের উপর দুরূদ পড়া। চতুর্থ নাম্বার আমল হচ্ছে কোরআনের তেলাওয়াত করা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উত্তম জিকির হচ্ছে আল্লাহ তাআলার কালামের তেলাওয়াত করা। তাই আমরা এই রাত্রে পবিত্র কোরআনের তেলাওয়াত ছাড়ব না। পাঁচ নাম্বার আমল হচ্ছে দোয়া করা। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন, হে আল্লাহর রসুল, আমি কদরের রাত্রে কি দোয়া করব? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়তে বললেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, যার অর্থ, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, আপনি আমাকে ক্ষমা করে দিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কদরের রাত্রের উসিলায় ক্ষমা করে দিক, আমিন।